মুকুল, এই এই মুকুল, এটার নাম কি
এটা হচ্ছে ঠোসা বলি আমরা গ্রামের ভাষায় এগুলোকে।
গ্রামে? আচ্ছা, হ্যাঁ।
এটা খেতে অত্যন্ত সুস্বাদু। আগে এগুলো অ্যাভেলেবেল থাকলেও এখন আসলে খুব একটা বেশি পাওয়া যায় না।
এবং এবং যে ঔষধি গুণাগুণটা একটু বলে ফেল, কি সেটা, মানে কি কাজে লাগতে পারে?
হ্যাঁ, এটা ঔষধি গুণাগুণ সম্পন্ন। এটা আসলে খুব সম্ভবত কিডনি রোগের জন্য খুবই উপকারী। ডায়াবেটিস যাদের আছে তাদের ক্ষেত্রে এটা অত্যন্ত উপকারী।
একটু দেখি এই ছায়াটা, এই ছায়া পড়তেছে।
এটা আচ্ছা আচ্ছা,
ডায়াবেটিস বা কিডনি ঠোসা বলে, তাই? কোথায় আমার এই বন্ধু? এটা কি দেখি আজিজুল?
এটা হাতির সুর,
এটা ওই হাত, দেখি দেখি ভালো করে ধরো।
এটা হাতির সুর, হাতির সুর।
ও হাতিসুর একটা, ও এটা হাতি গাছটা কোথায়?
জিনসন, জিনসন, জিনসন
এখানে আছে?
এখানে আছে।
এই বন্ধুর সাথে যেটা দেখলেন, এই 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 যে সেই হাতিসুর গাছটা, এই যে আসলে এই এর আগাটা, শীর্ষভাগটা আসলে হাতি সুরের মতো, এই কারণে এটাকে বলা হয় হাতিসুর। আর এই যে এর এটা মাটি থেকে তুলে নিয়ে নিয়ে আসছে, সেই মাত্র যেটা দেখালাম ওই মাটির ভিতরে যেই শেকড়টা, ওই শেকড়টাই নাকি খেতে হয় ধুয়ে। ও এটা নাকি মানুষের যৌন যৌন সেক্স বর্ধিত করে। ওই দুই বন্ধু খুঁজে বেড়াচ্ছে এই ঠোসা যেটা বলে, এটা আসলে প্রতিটাই একটা ঔষধি গুণাগুণ আছে। গ্রাম্য পরিবেশে আসলে ঔষধ, বিভিন্ন উদ্ভিদ, বনজ ঔষধের সমারোহ, এটা বলে শেষ করতে পারবো না। দুই বন্ধু খুঁজে বেড়াচ্ছে, তাই না? তোমরা কি ঠোসা দেখি মুকুল, তোমার হাতে এটা হাতি সুরের, হাতি সুরের গাছের যে শেকড়টা, হ্যাঁ হ্যাঁ, এই এটা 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 কি ওইটাই যে একটু আগে যে ঠোসা যেটা ওই?
এটা হচ্ছে টল্লা, টল্লা এটার বলি আমরা টল্লা। দেখতে অত্যন্ত সুন্দর, আকর্ষণীয় এবং ঔষধি গুণ সম্পন্ন। না না না, ওটার মতোই আরেকটা খাবার।
আচ্ছা আচ্ছা, এগুলি আসলে শহর অঞ্চলের মানুষজন জানবে না, জানেও না।
এটা প্রাকৃতিকভাবে, এবং এটা স্বাদও আসলে তারা বুঝতে পারবে না কেমন। খুবই মজাদার, অত্যন্ত সুস্বাদু।
অতি গুরুত্বপূর্ণ একটা জিনিস, তাই?
হ্যাঁ হ্যাঁ, চল চল চল।
যেই দেখি এটা, এটা এটা এই এটা খুলে দেখো, এটা
মামা দাঁড়া দাঁড়া, আহ
খেয়ে দেখাচ্ছে, এটা আর একটা খেয়ে দেখি এটা কিভাবে, এটা খোলসটা এবং খোলসটা স্থিরভাবে দাঁড়াও আমি দেখাই। এই এইভাবে খেতে হয়, তাই?
হুম
এই গাছ থেকে ওই ফলটা ছিঁড়তে হয়, যেন উপরে খোলসটা ছিঁড়ে
এখন মনে হচ্ছে আমার এখনই লেওটা দাঁড়াই গেল।
অন্তর্ভাগটা খেতে হয়।
হুম হুম
আর এটা কি এই খোলস ছাড়াই থাকে? বন্ধু খেয়ে দেখাচ্ছে চাক্ষুষ। এটা আসলে কোনো ফেক নিউজ আমি দিচ্ছি না আপনাদের।
পুরোটা খেয়ে ফেলবি।
দেখেন এরা জীবন্ত, যে আমার বন্ধু খেয়ে দেখাচ্ছে, আমিও খেয়েছি, যেহেতু আমি ভিডিও ধারণ করছি এখন দেখাতে পারছি না।
হুম, সব সব
আসলে দৈহিক অনেকে মানে
টেস্টি না,
কি মনে হচ্ছে কি
একটা ওষুধি গুণাগুণ শরীরে বিভিন্ন কাজে কাজে।
বলতেছি।
অনেক মজা।
ঠিক আছে বন্ধুরা, এখন আবার আমরা নদীর স্নানে যাব। নদীর কর্দমাক্ত যেই মুলতান মাটি বলা যায়, নদীর মাটি আমরা গায়ে লাগাবো। ধন্যবাদ। এই যে বন্ধু, যে হাতি সুর যে গাছটা, এটার আসলে শেকড়টা খাচ্ছে, শেকড়ের উপরে ওই কভারটা, চামড়াটা উঠিয়ে ধুয়ে এভাবে খেতে হবে। আসলে প্রতিটা গাছেরই আল্লাহ তাআলা ঔষধি গুণাগুণ দিয়েছে, এটারও একটি ঔষধি গুণাগুণ আছে। যেহেতু চাক্ষুষ দেখছি, মানে যৌন যৌন উদ্রেক বৃদ্ধি করে, অবশ্যই এটা একটা ভালো একটা, প্রতিটা মানুষের আসলে যৌন থাকাটাই স্বাভাবিক।
সেক্সের জন্য এক নাম্বার ঔষধ, এটার জন্য এটা এক নাম্বার ঔষধ। লজ্জা থাকলে কিছু বলার নাই, লজ্জা রাখলে বলা যাবে না।
হ্যাঁ, এটা লজ্জার কিছু না, রাইট। এই যে ও খাচ্ছে, চাক্ষুষ তার প্রমাণ। বন্ধু, আসলে এই এই ঠোয়া না কি বলে, আমরা বলি কি আর কি জানি একটা একটা ওই গ্রাম্য ভাষা কি যেন
ঠোসা ঠোসা
পুরো পাকা, সবগুলো পাকা।
বলে, একটু,
ঠস ফুটানি, এটারে এটারে
না, ওটা ওটা বলা যাবে না, ওটা আসলে
হ্যাঁ না গ্রাম্য ভাষা একটা বলে কি জানি,
বলে ঠস ফুটানি, ঠস ফুটানি বলে
এই যে ঠসা ঠসাই ঠসাই ঠসাই।
হ্যাঁ
এটা, ঠস ফুটানি কয়, ঠস ফুটানি, ঠস ফুটানি।
এই ওটা দেখতে খুবই আকর্ষণীয় কালারিং, আসলে খেয়ে খেতে না কিন্তু টমেটোর মতোই স্বাদ, তবে মিষ্টি।
এটা খেতেও আসলে অনেক সুস্বাদু, না টমেটোর চাইতেও বেশি স্বাদ এটা।
টমেটোর বেশি।
তাই না, এটা যে খেয়েছে সেই জানে।
হ্যাঁ, এটা বেশি স্বাদ। এটা খেলে এটা খেলে জিভটার পানি নরম হয়ে তুলতুলো পানির মতো হয়ে চলে আসে, বাইরে চলে আসে।
না না ছবি তো না, ভালো কথাই বল।
হ্যাঁ, অস্থির মজা এটা।
হ্যাঁ হ্যাঁ, তোমার আমরা এই যে সবাই খাচ্ছে, আসলে এটা চাকরি।
এটা খেতে কিন্তু এইভাবে খেতে, এইভাবে ধরে এই এই এইভাবে খেলে এই যে চামড়াটা এইভাবে ফেলে দিতে হয়।
এই আচ্ছা, ধন্যবাদ বন্ধুরা। আবার আমরা অন্য কোনো ঔষধি গুণাগুণ নিয়ে আপনাদের সামনে আসব। আজকে আমরা যা যা করছি সবই দেখাবো। ঠিক আছে, ধন্যবাদ।